চলেন বন্ধুরা, আজকে আমি আমার শ্বশুরবাড়িটা একটু ঘুরে দেখাই। আমার স্মৃতি হয়ে থাকবে, স্মৃতি হয়ে থাকবে এ কথা কেন বললাম, আমরা বছরে একবার বাসায় যাই আর আমরা ঢাকায় থাকি, এ কারণে ভিডিওটা করা। এই যে কবুতরগুলো দেখতেছেন, কবুতরগুলো আমার শ্বশুর শাশুড়ি লাগিয়েছে। এগুলোর অনেকগুলো বাচ্চাও হয়েছে। এরা এত ভালো যে কিনা বাসা থেকে কোথাও যায় না। আর ওই যে দেখতেছেন টেবিলে ওগুলো আটা রোদে দিছে আমার শাশুড়ি, ওগুলো আমাকে দিবে, আমি ঢাকায় নিয়ে আসবো তার জন্যে। তো দেখার মতো কিছুই নেই, হয়তো আপনারা কেউ দেখবেন না, পুরোটা দেখবেন না, হয়তো এক মিনিটও দেখবেন না, কিন্তু আমার স্মৃতি হয়ে থাকবে তাই ভিডিওটা করলাম। তো আমি একটা রুমে ঢুকলাম, এখানে অনেকগুলো ভুট্টা আছে বস্তার ভিতরে। ভুট্টাগুলো শুকানো হয়েছে, তাই বস্তায় করে রাখা হয়েছে। এগুলো বিক্রি করার জন্য বস্তায় করে রেখে দিছে, বস্তায় করে রাখছে। ভুট্টাগুলো ভালো থাকবে এ কারণে, যেহেতু শুকনা। তো আর একটা রুমে গেলাম, এখানেও ওই যে ছোট্ট একটা ঘর দেখা যাচ্ছে, ওখানে খরগোশের ঘর। আমার ননদ একটা খরগোশ লাগাইছে, সেই খরগোশ একটা না দুইটা লাগাইছিল, তো ওরা বেশি নাই, একটাই আছে। এই যে আর একটা রুম, এখানে আমার শাশুড়ি আলুও রাখছে। সব ঘরে এলোমেলো, আমরা কেউ বাসায় থাকি না, তো এ কারণে সব কিছু অগোছালো। এখনও কিছুই করা হয়নি বাসায়, সব কিছু যেমন দেখতেছেন অমনই আছে, আমরা যেহেতু থাকি না। তো আর একটা রুমে আসলাম, এখানে আমার শাশুড়ি আর শ্বশুর এই টিভিটা দেখে। আর এখানে এখানে হচ্ছে বিছানা আছে দুইটা, এখানে ঘুমানো হয়। আর এখানে হচ্ছে যা যা টুকটাক জিনিসপত্র আছে। আর এটা আমার চাচা শ্বশুরের ছেলে। আর একটা রুমে আসলাম, তো এটা রুমেও আমাদের থাকা হয়। আর ওই যে ছোট ফ্রিজটা, ওটা আমার শাশুড়ির ফ্রিজ। আর যা আসবাবপত্র টুকিটাকি ওটাই আমার শাশুড়ি ব্যবহার করে। আর এগুলো আমাদের কুরবানির মাংস। তো মাংসগুলো অনেক ভালো হয়েছিল। আমরা হচ্ছে খাসি কুরবানি দিয়েছিলাম। আমার শ্বশুর শাশুড়ির অসুস্থতার কারণে আমরা গরু কোরবানি দেই না, আমরা হচ্ছে খাসি কোরবানি দেই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মাংসগুলো অনেক ভালো ছিল আর অনেক বেশি চর্বি ছিল। তো আমি একটু ভিডিও করে নিলাম, এগুলো সব স্মৃতি হয়ে থাকবে এ কারণে। এখানে ভুঁড়ির সঙ্গে যে চর্বিগুলো দেখেন অনেকগুলো। তো তারপর আমি এখান থেকে আমার হচ্ছে শাশুড়ি যেখানে রান্না করে সেটা একটু ভিডিও করলাম।
আর এখানে অনেক স্পিড দিছি যাতে ভিডিওটা বেশি বড় না হয়। আর এই খরগোশটা বাইরে চলে আসছে। তো দেখেন ও কি জানি খুঁজতেছে, আর আমাকে দেখে অনেক বেশি ভয় পাচ্ছে। ও রুমের ভেতরে চলে যাচ্ছে, অনেক বেশি ভয় পায়, ও বেশি বের হয় না, ও রুমেই থাকে। আর ওই মাঝে মাঝে আলু খায়, ঘাস খায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।